চব্বিশ ঘন্টায় যে আবহাওয়ার পূর্বাভাস ছিল সেটা গত সর্বোচ্চ যে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল তেইশ মিলিমিটার সন্দ্বীপে। এছাড়াও আমরা গতকালকে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছি, তো সেটা আজকে অলরেডি আমরা বৃষ্টি কিছু কিছু জায়গায় পেয়েছি এবং আশা রাখি আগামী কালকে বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সেই অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় পাহাড় পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। তো গতকালকে আজকে সকাল দুপুর দুপুর পর্যন্ত বা অর্থাৎ বারোটা পর্যন্ত বৃষ্টিপাত, এখন পর্যন্ত বৃষ্টিপাত চুয়াডাঙ্গায় সতেরো মিলিমিটার রেকর্ড করা হয়েছে। এছাড়া কক্সবাজার তেরো, ভোলায় সতেরো, ষোলো। যদিও এটা ভারীর মধ্যে ভারী বৃষ্টিপাতের ক্যাটাগরিতে আসেনি, কিন্তু এটা সামনে আজকে রাতে বা বিকালে বৃষ্টিপাতটা হয়ে যাবে। তো আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতে একই কথা বলা হয়েছে যে দেশের দক্ষিণবঙ্গে যে বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়াও রয়েছে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে হতে পারে এবং এসব এলাকায় অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিপাতের কারণে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি হ্রাস পেতে পারে। তো এই এই যে মৌসুমী বায়ু দক্ষিণ বঙ্গোপসাগর সরি উত্তর বঙ্গ সরি উত্তর বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে, এই সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে আমরা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তো এই আজকে সকালে সেই সতর্কতা দেওয়া হয়েছে। তো এই এই সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাব এই এই যে উত্তর বঙ্গোপসাগর থেকে যখন এটা মৌসুমী বায়ুটা একটু ল্যান্ডে অর্থাৎ আমাদের বাংলাদেশকে ক্রস করবে, তখন আমরা বাংলাদেশে বৃষ্টিপাতে যে ভারী বৃষ্টিপাত দিয়েছি, এই ভারী বৃষ্টিপাত আমরা তখন পাবো।